এসআইআর নিয়ে আতঙ্কে রয়েছেন অনেকেই। এই পরিস্থিতিতে মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সমাজের হাজারো মানুষদের নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। সোমবার দুপুরে তৃণমূল সমর্থিত মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ ইংরেজবাজার শহর জুড়ে প্রতিবাদ মিছিল করে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া, নমঃশূদ্র উদ্বাস্তু পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, সহসভাপতি জয়ন্ত বিশ্বাস, জেলা কমিটির সদস্য সৌমিত্র সরকার, সৌগত সরকার, পরীক্ষিত মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। এদিন দুপুরে ইংরেজবাজার শহরের মালদা টাউন হলের সামনে গান্ধী মূর্তির পাদদেশে দুপুর 2টো থেকে মিছিল বের হয়। সারা শহর পরিক্রমা করে রথবাড়ি মোড়ে কিছুক্ষণ বিক্ষোভ চলে। তারপর সেখান থেকে মিছিল মালদা কলেজ অডিটোরিয়ামে শেষ হয় এবং একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন, এসআইআর নিয়ে এই সমস্ত সমাজের মানুষের রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন। কেন্দ্রের বিজেপি সরকার এখন এনআরসি, কখনো সিএ, আবার কখনো এসআইআর এর মতো পদ্ধতি তৈরি করে প্রকৃত ভোটারদের তালিকা থেকে নাম বাদ করছে। আমাদের দাবি, 2024 সালের লোকসভায় যারা ভোট দিয়েছেন তারা কেন বাদ হবেন? তাদের নাগরিকত্বের পরীক্ষা কেন নেওয়া হবে, যেখানে এইসব ভোটারদের সমস্ত নথি রয়েছে? এইসব সম্প্রদায়ের একটিও ভোটারের নাম বাদ গেলে লাগাতার আন্দোলন চলবে।
আমরা কংগ্রেস আমল দেখেছি, বামফ্রন্ট আমল দেখেছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডকুমেন্টারি সমস্ত সমস্যার সমাধান করেছেন। তিনি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের পাশে গ্যারান্টার হিসাবে ওনারা রয়েছেন। এটা ভারতবর্ষে ভাবতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। আলু লাগানো, ভুট্টা চাষ এবং বিভিন্ন শাক সবজির ফসল নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু আমি
আমাদের মালদা জেলার মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ তারা আজকে মালদার রাজপথে তারা পথে নেমেছে। তার অনেকগুলো কারণ রয়েছে যে এসআইআর মাধ্যমে অনেক মানুষ তারা আতঙ্কিত, রীতিমতো প্রত্যেকটা এলাকাতে মানুষ ভীত বিধ্বস্ত রয়েছে যে তাদের নাম যাতে তালিকা থেকে বাদ না যায়, একটা বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে না বাদ যায়, তার জন্য আজকে হাজার হাজার মানুষ মালদা রাজপথে আজকে নেমেছে। আমরা চাই 2024 সালে লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে, যারা ভোট দেওয়ার অধিকার ছিল যাদের, তাদের যাতে তালিকা থেকে বাদ না যায়। যারা ভারতবর্ষের সমস্ত documents, voter card, Aadhaar card, ration card, birth certificate, সরকারি সমস্ত রকম সুবিধা পাচ্ছে, তাদেরকে নাগরিকত্ব পরীক্ষা দেওয়ার কোনো মানে নেই। এবং এই ভোটের মুখে প্রতি বছরে আমরা দেখি কখনো এনআরসি, কখনো এনআরপি, কখনো সিএ, কখনো এসআইআর। এই যে মানুষের মধ্যে যে একটা প্রভাব পড়ছে, মানুষ আত্মহত্যা বেছে নিচ্ছে, বিভিন্ন জায়গাতে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমরা তারই প্রতিবাদে আজকে মালদা রাজপথে আমরা মতুয়া, নমঃশূদ্র, উদ্বাস্তু সমাজের মানুষ আজকে আমরা রাস্তায় আমরা নেমেছি। কেন্দ্রীয় সরকার তাদের উদ্দেশ্য আমরা সাধারণ মানুষ বুঝে গেছে যে তারা ভোটের মুহূর্তে কেন এখন এসআইআর করার দরকার, এটা আরো 2 বছর আগে করতে পারতো বা ভোটের পরবর্তী সময়ে করতে পারতো। মানুষ এখন কাজের মধ্যে, গ্রামের মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ডকুমেন্টস নিয়ে ছুটছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে ভয় দেখাচ্ছে এবং বিজেপির পক্ষ থেকেও বলছে 1 কোটি মানুষকে বাদ দেওয়া হবে। আজকে 1 কোটি মানুষকে বাদ দেওয়া হবে নাগরিকত্ব থেকে। এই যে একটা বিষয়, মানুষ কিন্তু অনেক আতঙ্কিত রয়েছে। আমরা চাই সবাইকে সজাগ করে দিতে চাই যে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে একটা পরিবারকে এখানে বেনাগরিক করা যাবে না। আমরা রুখে দাঁড়াবই এবং আমরা লড়াইতে আজ থেকে মালদা জেলাতে সমস্ত ব্লকে আমরা এর প্রতিহত এবং আমরা নজরে রাখছি যাতে এখানকার রাজনৈতিকভাবে মতুয়া, নমঃশূদ্র, উদ্বাস্তু সমাজের মানুষকে বঞ্চিত করতে না পারে।